তোমার নির্মল খুব সুন্দর।
সুমিত্রা দেবী হায় হায়, সুমিত্রা দেবী হায় হায়, সুমিত্রা দেবী হায়। বৌমার উপর অত্যাচার করা চলবে না, বৌমার উপর অত্যাচার করা চলবে না, সুমিত্রা দেবী, সুমিত্রা দেবী, সুমিত্রা দেবী, বৌমার উপর অত্যাচার করা চলবে না,
চলবে না, চলবে না। চলবে না, চলবে না। হায় হায়, হায় হায়, চলবে না, চলবে না।
সুমিত্রা দেবী, সুমিত্রা দেবী।
হায় হায়, হায় হায়।
আরে নন্দিনী, তুমি এইভাবে হঠাৎ করে এদের নিয়ে আমাদের বাড়িতে?
সোনি, কাল তোমার বাড়ি থেকে কিছু আওয়াজ পাওয়া যাচ্ছিল, যেন কেউ ক্ষমা চাইছে, কেউ কাঁদছে। কাল তোমার বৌমাকে অনেকেই বাইরে দেখেছে। সত্যিটা জানার জন্য এই এনজিওর মহিলাদের এখানে নিয়ে এসেছি। তুমি তোমার বৌমার উপর অত্যাচার করছো না তো?
আমি ফেঁসে যাওয়ার আগে এখান থেকে কেটে পড়ি।
তোমাদের প্রতিবেশী বলে শুধু এই মহিলাদের নিয়ে এসেছি, না হলে সোজা পুলিশ নিয়ে আসতাম আর ওরা অ্যারেস্ট করে নিত।
তোমাদের খুব শখ আছে না মহিলা মুক্তি সমিতি করার? নিজের বাড়ি তো সামলাতে পারো না, আর অন্যের বাড়িতে এসে ঝামেলা করা। আরে যাও এখন এখান থেকে, এটা আমাদের বাড়ির সমস্যা, আমরা দেখে নেবো, তোমাদের এখানে ঢোকার কোনো প্রয়োজন নেই। যাও এখান থেকে এক্ষুনি, তোমরা বেরো।
দেখুন এনাকে, দেখুন কিভাবে নিজের বৌমাকে অপমান করছে, তার উপর অত্যাচার করছে। আর দেখো এই বেচারি বউকে, আর এই শাড়িটাও তো দেখো কিরকম গরিবদের মতো কাপড় পরিয়ে রেখেছে ওকে। আর দেখো ও কয়লাও বিছিয়ে রেখেছে এখানে। ওহো, এই যুগে এখনো এনাকে অগ্নি পরীক্ষা দিতে হবে। হে ভগবান, দেখো এদের পুরো পরিবার মিলে এদের বাড়ির বৌমাকে অত্যাচার করছে।
কে বলেছে তোমাদের যে আমি ওকে কষ্ট দিচ্ছি? কখন দেখেছো তোমরা?
আচ্ছা, আপনি অত্যাচার করেন না? তাহলে এই জ্বলন্ত কয়লা এখানে কেন বিছিয়ে রেখেছেন? আমি নিজে আমার নিজের চোখে দেখেছি আপনি আপনার বৌমাকে এর ওপর দিয়ে হাঁটাতে চাইছিলেন।
মা, এক সেকেন্ড। মা, মা, কেন আপনি এদের সাথে ঝামেলা করছেন? দেখুন, উপর মহলে অনেক পরিচিতি আছে, পুলিশদের সাথেও জানাশোনা আছে। ভাবুন তো, এই ভিডিও যদি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়, আমাদের পরিবারের সম্মান মাটিতে মিশে যাবে। এটা তো একবার ভাবুন আপনি। আরও একটা কথা, এইসব ঝামেলার চক্করে আমাদের জেল না হয়ে যায়।
আরে এইভাবে কেউ জেলে যায় নাকি?
মা দেখুন, আমি কথা বলছি, একটু আমাকে বোঝাতে দিন ওদের, প্লিজ। আমি কথা বলে আসি। আপনাদের কোথাও ভুল হচ্ছে, আমিও শাশুড়ি, ছোটখাটো ঝামেলা তো সব বাড়িতেই হয়। দেখুন, আজ যা কিছু হলো তার জন্য ক্ষমা চাইছি।
দেখো, এসব ক্ষমা চাইলে কিছু হবে না। আগে এটা বলো, তোমার বৌমা এই কয়লার উপর দিয়ে হাঁটতে যাচ্ছিল কেন?
আসলে আমার শাশুড়ি পুরনো দিনের লোক তো, তাই ওনাকে এক অসৎ সাধু মনে হচ্ছে চলে গেছেন। উনি আমার শাশুড়ি মাকে বলেছিলেন যে বৌমা কয়লার উপর হাঁটলে আমাদের মান সম্মান বাড়বে, সম্পত্তি বৃদ্ধি হবে, ব্যাস এইসবই। আর তাই জন্যই আমার শাশুড়ি মা রুহিকে এই কয়লার উপর হাঁটতে বলেছেন, আর কিছু নয়। মায়ের এই কুসংস্কারের জন্য আমি ক্ষমা চাইছি।
এসব ক্ষমা টমা পরে দেখা যাবে, আগে তোমার বৌমা রুহির সাথে কথা বলতে চাই। মা রুহি, সত্যি করে বলো, তোমাকে এখানে সত্যি কেউ নির্যাতন করছে? কোথায় যাচ্ছ প্রতীকের বাবা?
পুনম, বড্ড অস্থির লাগছে, আর রোহিত জন্য খুব চিন্তা হচ্ছে। জানি না ও ওখানে কিরকম আছে। ভাবছি একবার ও শ্বশুর বাড়িতে গিয়ে ওর সঙ্গে দেখা করি।
আরে প্রতীকের বাবা, তোমার অবস্থাটা দেখো, কত শরীর খারাপ তোমার। এইভাবে কি করে তুমি রুহির বাড়িতে যেতে পারো যদি শরীর বেশি খারাপ হয়?
আরে আমার কিচ্ছু হয়নি পুনম, একটুখানি সর্দি মতো হয়েছে, ঠিক হয়ে যাবে। কিন্তু ওই মেয়েটা বেচারা কি অবস্থায় রয়েছে, আমি একবার গিয়ে দেখা করলেই শান্তি পাবো।
যদি প্রতীকের বাবা রুহির অবস্থা দেখেন তাহলে ওনার শরীর তো খারাপ হবেই, আর তার সঙ্গে ওকে তুলে এই বাড়িতে নিয়ে আসবেন। এবার কি করে আটকাই এনাকে? প্রতীকের বাবা, আই পিঙ্কু, দেখ না বাবা উনি কি বলছেন, কেমন জেদ ধরে বসে আছেন। এই শরীর খারাপ নিয়ে রুহির বাড়ি যেতে চাইছেন, আটকা ওনাকে, বোঝা ভালো করে।
দাদু, তুমি এত চিন্তা করছো কেন? আমি গিয়ে দেখে আসছি। তুমি প্লিজ বাড়িতে থেকে বিশ্রাম নাও।
আমি তো বুঝতেই পারছি না তোমাদের কি হয়েছেটা কি। আরে মেয়ে শ্বশুর বাড়ি ওটা, ও নিজের সংসার ওটা, বুঝে নিতে দাও ওকে। জোর করে এরকম যায় নাকি কেউ বারবার মেয়ে শ্বশুর বাড়িতে ভালো দেখায় নাকি? কি ভাববে ওরা? বা কেউ কেউ কোথাও যাবে না, ব্যাস।
না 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 পুনম, যার যা ইচ্ছা ভাবুক, আমার মনটা খুব অস্থির হয়েছে। আমি যতক্ষণ না রুহির সঙ্গে দেখা করব শান্তি পাবো না। একবার আমি ঘুরে আসি।
হ্যাঁ ঠাম্মি, দাদুকে তুমি যেতে দাও।
প্রতীকের বাবা,
একবার রোহিত দিদিকে দেখলে দাদুর ভালো লাগবে। পিঙ্কু, তুমি সাথে করে নিয়ে যাও না দাদুকে।
হ্যাঁ দাদু, আমি চেঞ্জ করে আসছি, তারপর একসাথে যাব।
মা সত্যি করে বলো, এই বাড়িতে তোমার সাথে দুর্ব্যবহার হয়?
দেখুন, এটা আমার পরিবার, আর ওনারা সবাই আমার পরিবারেরই লোক। আমার শাশুড়ি মা, আমার স্বামী আছেন, আর আর আমার ননদ। সবাই আমায় খুব ভালোবাসে। আমার এখানে কোনো প্রবলেম নেই।
বলো রুহি, কাল কিছু লোক তোমাকে বাইরে। আরে আরে
আরে বৌদি, তুমি ঠিক আছো তো?
রুহিকে ঘরে নিয়ে যা।
হ্যাঁ মা, এসো বৌদি।
আরে এইভাবে কি করে ঘরে?
মা, রুহি তো নিজের ঘরেই যাবে, ওপরেই তো ওর ঘর। পরিস্থিতিটা বুঝুন, আপনি নিয়ে যা।
আজ তো আপনার বৌমা আপনাকে বাঁচিয়ে নিল, কিন্তু এর পরিস্থিতি দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আপনারা সবাই মিলে এর ওপর অত্যাচার করেন আর অপমান করেন। যেদিন আমরা জানতে পারবো যে আপনারা সবাই মিলে ওকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন, ওর ওপর অত্যাচার করে চলেছেন, তাহলে এটা জেনে রাখবেন ওই দিন থেকে আপনাদের পরিবারের সবাইকে সারা জীবন জেলের হাওয়া খেতে হবে।
দেখুন, সেরকম কিছু নয়, তবে আপনারা যদি চান আমাদের বাড়ি আসতে পারেন। আমার বৌমার শরীর ভালো নেই, তাই আমাকে যেতে হবে। এখন আপনারা আসুন প্লিজ।
হুম।
চলো।
এই ধরনের মহিলারা আমার বাড়িতে কি করছিল? কি চলছেটা কি? ছোট মা,
আরে নাহার,
নাহার,
ছোট মা, এসব কি হচ্ছে? কি চলছেটা কি এখানে? এই এই মহিলারা, আর এখানে এই কয়লা কেন রয়েছে? কেউ বলবে কি আমায় এই কয়লা কেন রয়েছে এখানে? রুহি, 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 ঠাকুমা কি হচ্ছে এটা কি এসব? রুহি কোথায়?
দেখ নাহার, তুই শান্ত হ, রুহি নিজের ঘরে আছে।
ওর ঘরে?
এই সব ওই মহিলা সমিতির মহিলাদের জন্য হয়েছে। ওই দত্তক নেওয়া রুহি আবার ওই ঘরের ভেতর ঢুকে গেছে। আবার এই বাড়িটাকে শুদ্ধ করতে হবে।
শুদ্ধিকরণ? তোমার তোমার শুদ্ধিকরণ নিয়ে চিন্তা হচ্ছে? জানি না তুমি রুহির সঙ্গে কি কি করতে যাচ্ছিলে। এসব কি ঠাকুমা? এই পোস্টের, এই বাউন্ডারি, এই এই কয়লা কেন আছে এখানে? ছোট মা, এই কয়লা এখানে কেন আছে কেউ বলবে আমায়?
দাদা, ঠাম্মা এই কয়লার ওপর দিয়ে রুহি বৌদিকে হাঁটতে বলেছিল। ভালো হলো ওই মহিলাগুলো এসেছিল, না হলে জানি না রুহি বৌদির কি অবস্থা হতো।
হ্যাঁ, কোথা থেকে এসে হাজির হলো আর সব কাজে জল ঢেলে দিল। কে জানি কে ওদের ফোন করেছে। নিশ্চয়ই রুহি নয় তোর বাড়ির লোকেরাই কেউ করেছে। যে করুক না কেন তার খোঁজ তো আমি নিয়েই ছাড়বো।
হ্যালো নন্দিনী, দেখ আমার তোকে প্রয়োজন। তুই মহিলা মোর্চার প্রধান তো, একটা সাহায্য করতে হবে। দেখ তুই এতে পুলিশকে ইনভলভ করিস না। আসলে আমি ভয় পাচ্ছি যে মায়ের এই ব্যবহারের জন্য গোয়েলসরা ডোমেস্টিক ভায়োলেন্সের চক্করে জেলে না পাঠায়। দেখ নন্দিনী, তুই তো জানিস এতে আমরা বেলও পাবো না, আমার সমস্ত পরিবার জেলেও যেতে পারে। মা এতে কি এসে যায়, কে ফোন করেছে, কে ডেকেছে? একবার ভাবুন তো, আমরা সবাই ডোমেস্টিক ভায়োলেন্সের চার্জে জেলেও যেতে পারতাম।
আমি তো ভাবতেই পারছি না যে এই আমার বাড়ির লোক এতটা নিচে নামতে পারে যে ওই মহিলা মোর্চার লোকজন আমার বাড়ি অবধি চলে এলো।
আরে দেখো তো, বউ আসার সাথে সাথেই ঠাকুমার সাথে তর্ক করছে।
ঠাকুমা, তুমি আমাকে বাধ্য করেছো। এই এই দেখো না, এই এটা কি ঠাকুমা? এটা কি? কি এটা? বাড়িতে ঘুরতে দেবে না, ও অপবিত্র। আমি অফিস যাই আর আমার পিছনে এইসব চলে বাড়িতে। বলো এগুলো কি?
জানি না আমার পিছনে এই বাড়িতে কি কি চলে। আর আরে আমি তো এই বিয়েটাই করতে চাইনি, তোমাদের জন্য আমি এই বিয়েটা করেছি। আরে বিয়ে হোক আর না হোক, কি এসে যায় তাতে? কোনো মহিলার সাথে এরকম ব্যবহার করা যায় কোনোদিন? কখনো কোনো মহিলার সাথে এরকম দুর্ব্যবহার করা উচিত নয়। ঠাকুমা, আমি জানি তুমি জাতপাত মানো, কিন্তু মনুষ্যত্ব, মনুষ্যত্ব কিভাবে ভুলতে পারো তুমি? তুমি রুহির জন্য এই কয়লার পরীক্ষা নেওয়ার কথা ভাবলে কি করে? সমর, এক্ষুনি এই কয়লা ফেলে এসো।
তুই দু অক্ষর কি পড়ে নিয়েছিস? ছোট বড় তফাৎ ভুলে গেছিস?
ছোট মা, আমি ভাবতেই পারছি না যে ঠাকুমা এতটা নিচে নামতে পারে।
দেখ নাহার, মায়ের কষ্টটা আমি বুঝি, আমাদের সাথে গোয়েলসটা ঠিক করেনি। দেখ নাহার, এইসব কিছু হয়ে যাবে আমিও ভাবিনি রে।
ব্যাস ছোট মা, ব্যাস। এরপর যদি আবার এরকম হয় তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
নাহার, তুই এসব কি বলছিস?
সেটাই তুমি যেটা শুনতে পাচ্ছ ছোট মা। তুমি তো বলেছিলে বিয়ে করে নিয়ে সব ঠিক হয়ে যাবে, এটাই ঠিক হয়েছে। রোজ রোজ অঘটন, রোজ রোজ অঘটন, ব্যাস অনেক হয়েছে। এরপর যদি আর কিছু হয়েছে ছোট মা, বাবা, আমি তোমাদের সবার থেকে দূরে চলে যাব।
নাহার,
চলো দাদু, যাওয়া যাক।
হ্যাঁ চল।
যে করেই হোক প্রতীকের বাবাকে আটকাতে হবে। এক মিনিট, এক মিনিট, জলের বোতল এনে দিচ্ছি আমি। রাস্তায় যদি জল তেষ্টা পায় তো এদিকে ওদিকে জল খুঁজতে হবে না, আমি জল আনছি। হ্যাঁ।
ঠিক আছে, নাও।
ঠাম্মি,
পুনম,
ঠাম্মি,
ঠাম্মি ওঠো ওঠো
আমার কোমরে খুব টান ধরেছে, মনে হচ্ছে মচকে গেছে।
ওঠো,
পিঙ্কু সোনা, আমায় আমায় ডাক্তারের কাছে নিয়ে চল, ওখানেই আমি ঠিক হব। এক কাজ কর, তো দাদুকেও নিয়ে চল আমাদের সঙ্গে। আ আমার কোমর, ও ও ও ও ও।
সাবধানে সাবধানে, ওঠো ওঠো ঠাম্মি, সাবধানে।
রুহি, সাবধানে সাবধানে, এক সেকেন্ড। I am sorry Ruhi, আমার ঠাকুমা পুরনো দিনের, আমি ওনার ভাবনা পাল্টাতে পারি না, কিন্তু তোমাকে রক্ষা করা এটা আমার কর্তব্য, যেটা আমি করতে পারিনি। আমায় ক্ষমা করে দিও।
নাহারবাবু, আপনি তো বিশ্বাস করেন তাই না যে আমার দাদু আপনাদের সবাইকে মিথ্যে বলেননি, কিচ্ছু লুকোননি? নাহারবাবু, আমার দাদু মিথ্যে বলেন না, আমি সত্যি বলছি।
সত্যি মিথ্যে আমি বুঝি না রুহি, কিন্তু এটুকু জানি যে প্রত্যেক বাড়িরই একটা রহস্য থাকে।
নাহারবাবু, রহস্য মানে কিরকম রহস্য? আপনারও কি কোনো রহস্য আছে নাহারবাবু?
বৌদি, ওই তোমার দাদু আর তোমার দাদা দেখা করতে এসছে।
দাদু, আমি আমি এই শাড়ি পরে কি করে দেখা করব? আমায় এভাবে দেখলে ওরা খুব চিন্তা করবে। ঠাকুমা আমার পোশাক কোথায় রেখে দিয়েছে, আমি কি করব?
এক মিনিট, এই নাও, এইটা পড়ে নাও, এটা আমার মায়ের।
তুই ভালো আছিস তো মা?
তুমি নিজেই দেখে নাও দাদু, তোমার রুহি একদম ঠিক আছে আর যথেষ্ট সুখীও।
রুহি,
আসলে দাদু আমার একটু জ্বর হয়েছিল তো, সেই জন্য আমি ভাবলাম আজ আমি একটু হালকা শাড়ি পরি, তাহলে আমি একটু হালকা থাকতে পারবো।
কিন্তু মা, নাহারবাবু, বাড়ির আর সবাই, তোর দিদি শাশুড়ির ব্যবহার ঠিক আছে তো তোর সঙ্গে? ওরা এখনো কি তোর সঙ্গে?
না না দাদু, এখানে সব ঠিক আছে। হ্যাঁ, উনি একটু রাগ করে আছেন, কিন্তু আমার বিশ্বাস সময়ের সাথে সাথে সব ঠিক হয়ে যাবে। তুমি একদম চিন্তা করো না।
ওই মহিলা সমিতির জ্বালায় রুহি আবার এই ভিখারি থেকে বাড়িতে চলে এলো। ওকে তো আমি পরে দেখে নেব, আগে তোদের কথা শুনে নি, জানতে তো পারবো যে ওরাই হয়তো মহিলা সমিতিকে ফোন করেছে।
কিন্তু দাদু, তুমি এখানে কি করছো? ঠাম্মা আমায় বলেছিলেন যে তোমার বিপি লো হয়ে গিয়েছিল আর তোমার শরীরও খারাপ হয়েছিল। আমি জানি তুমি নিজের খেয়াল রাখছো না, তাই না?
কিভাবে খেয়াল রাখবে? তুই তো এখানে আছিস, তোকে ছাড়া বাড়িতে দাদুর একদম ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, এই যে তোকে দেখে নিল, দাদুর বিপি সুগার সব নর্মাল হয়ে যাবে, দেখে নিস তুই।
একদম ঠিক কথা বলেছে ও।
দাদু, তুমি আমাকে নিয়ে চিন্তা করো না, আমি এখানে একদম ঠিক আছি।
যাক, ভালো হয়েছে, তোকে দেখে গেলাম, মনটা ঠান্ডা হলো। জুহিকে বললে ওরও খুব ভালো লাগবে। যা মা, নিজের আর নিজের বাড়ির লোকেদের খেয়াল রাখবি। আমি আসছি। হ্যাঁ,
আচ্ছা দাদু।
ভালো থাক মা, ভালো থাক। চল বাবা। মা, ওটা কি? ওখানে কি শোয়ে?
এটা আশির স্কুলের প্রজেক্ট, ওকে গ্রামের মডেল বানাতে বলেছে, তাই এইসব সেটার জন্যই করা।
ঠিক আছে মা, চল বাবা।
ওর বাড়ির লোকেরা তো মহিলা সমিতিকে ফোন করার ব্যাপারে কিছুই বলল না, যেন ওর দাদু কিছুই জানে না। তাহলে তাহলে ওই মহিলা সমিতিদের ফোনটা করলো কে?
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।